সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে প্রত্যেক দিন মাগরিবের পরে, যে ব্যক্তি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির রিজিকের অভাব অনটনটা আল্লাহ তাআলা দূর করে দিবে। বলেন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার মৃত্যুর পরে তাকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। বলেন সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী, একজনের নাম হলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজনের নাম হলেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজন সূরা ওয়াকিয়া নিয়ে কথাবর্তন করে, কথাবার্তা বলে, এটার কত ফজিলত, এটার কত দাম। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অসুস্থ হয়ে অসুস্থ হওয়ার পরে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খলিফা ছিলেন, তিনি ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য তার বাড়ির মধ্যে গেলেন। যাওয়ার পরে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও ইবনে মাসউদ, মা তাশতাহি, তোমার অসুস্থতা কি? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার অসুস্থ হলো জুনুবি, আমার গুনাহ আমার অসুস্থতা। সুবহানাল্লাহ। কি বলছে? আমার গুনাহ আমার অসুস্থতা, দুনিয়ার অন্য কোনো অসুস্থ নয়, আমার গুনার জন্য আমার ভয় হয়। দ্বিতীয় নম্বর প্রশ্ন, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা তাশতাহি, আপনার বাসনা কি, আপনি কি চান? প্রথম প্রশ্ন করছে মা তাশতাকি, দ্বিতীয় প্রশ্ন মা তাশতাহি, ও ইবনে মাসউদ আপনি কি চান, আপনার জন্য কোন জিনিস ব্যবস্থা করব? হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, রহামতু রব্বি, আমি আমার আল্লাহর রহমত চাই। কি চাই? আল্লাহর রহমত চাই। আমাকে আর অন্য কোনো জিনিস দিয়ে তুমি কি করা লাগবে না, সহযোগিতা করা লাগবে না। আমার আল্লাহ যদি আমাকে রহমত করে, রহামতু রব্বি। কার কাছে যাবেন? আল্লাহর কাছে। রহামতু রব্বি, আমি আমার রবের কাছে রহমত চাই। তোমাদের দুনিয়ার কোনো মানুষের কাছে কোনো কোনো জিনিস চাই না। তৃতীয় নম্বর প্রশ্ন, ও ইবনে মাসউদ, আপনার জন্য কোনো ডাক্তার আনবো কিনা, তবিবুন কোনো ডাক্তার আনবো কিনা? ইবনে মাসউদ বলে, না না, আমার জন্য দুনিয়ার কোনো ডাক্তার আনবে না। তবিবু আমারি জানি, ডাক্তার তো আমাকে রোগ দিয়েছে। কে ডাক্তার বলেন? আল্লাহ। কে ডাক্তার? আল্লাহ। তিনি তো আমাকে রোগ দিয়েছে, তিনি ইচ্ছা করলে আমাকে ভালো করে দিতে পারে। দুনিয়ার কোনো ডাক্তার আমার প্রয়োজন নাই, আমার রব ডাক্তার, তিনি যদি আমাকে ভালো করেন এটাই আমার যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। আমরা তো একটু অসুস্থ হলে, জ্বর তাপ হলে কি বলি? আল্লাহ শুধু আমাকে নিয়ে দেখছে, ঠিক আছে না? আল্লাহর কাছে চাবেন, আল্লাহ ক্ষমা করে দিবে, আল্লাহ সুস্থতা দান করবে। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ওসমান গনি, আমার কোনো জিনিসের প্রয়োজন নাই, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে শুনেছি। কি শুনেছি? قال رسول الله صلى الله عليه وسلم من قرأ سورة الواقعة كل ليلة لم تصبه لم تصبه فاقة أبدا। যে ব্যক্তি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে তো আল্লাহ তাআলা তার রিজিকের জিম্মাদারিটা নিয়ে নিবে। বলেন সুবহানাল্লাহ। পড়বেন তো ইনশাআল্লাহ। এবার আসেন সূরা ওয়াকিয়ার তাফসীরের দিকে চলে যায়।